তো গাইস চলে এসেছি এই যে তরমুজের চ্যালেঞ্জ ভিডিও, তো তোমরা সঙ্গে।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, তো welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো গরমেতে? তাও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। কি চ্যালেঞ্জ ভিডিও তোমাদেরকে স্কিপ না করে অবশ্যই দেখতে হবে, আর সেই স্কিপ না করে দেখতে পাবে যে তরমুজ চ্যালেঞ্জ। আর গরমের সময় একটা বিশাল ফেভারিট খাবার বলতে পারে, শরীরের জন্য পুষ্টিকর খাদ্য। আর আমরা সেইটা নিয়ে এসেছি, সেটাকে নিয়ে আমরা পুরোটা ভিডিও করবো আর তোমাদেরকে তুলে ধরবো। চলো দেখাই। ওজনের একটা তরমুজ নিয়ে এসেছি, এই তরমুজটাকে কেটে আমরা দুজন মিলে চ্যালেঞ্জ করবো। তোমার দিদি ভাই আর আমি মিলে দুজন মিলে এই তরমুজটাকে চ্যালেঞ্জ ভিডিও করবো। আর দেখতে পাচ্ছ এটা অ্যামাজন সাইজের তরমুজ, আর অলরেডি এটা ফ্রিজে রেখে দেবো চ্যালেঞ্জ করার আগে, তাহলে একটু ঠান্ডা হবে, আরো খেতে জমে যাবে খাবারটা, বুঝতেই পারছো। আর দেখে না পুরোটা তরমুজ।
তো গাইস চলে এসেছি এই যে তরমুজের চ্যালেঞ্জ ভিডিও, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই গরমে সবারই তরমুজ খেতে ভালো লাগে, তো আমাদেরও ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো স্কিপ না করে। তো ভিডিওটা কোনো মানে চ্যালেঞ্জ হবে, মানে কে আগে খেতে পারে, কোনো টাইমার থাকবে না, কোনো পানিশমেন্ট থাকবে না, জাস্ট কে আগে খেতে পারে।
আর গাইস
তো এই গরমের মধ্যে যা গরম পড়েছে গাইস, গরমে পুরো একদম হালুয়া টাইট হয়ে যাচ্ছে। তো এই গরমের মধ্যে তরমুজ চ্যালেঞ্জ বেশ ভালোই হবে। তো তোমরা দেখতে থাকো, একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আমাদের চ্যানেলে হয়তো তরমুজ চ্যালেঞ্জ নেই, তো এই ফার্স্ট টাইম করছি। তো তোমরা সঙ্গে থাকো। এই গরমের মধ্যে পাখা অফ, তবুও আমরা কষ্ট করে তোমাদের জন্য করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো গাইজ এই যে তরমুজ কাটা হয়ে গেছে, তো তিন কিলো তরমুজ আছে এখানে। তো দুজন এখন চ্যালেঞ্জ ভিডিও হবে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো ভিডিওটা।
গাইস বুঝতে পারছো এখন তীব্র গরম, আর আর গরমের জন্য আমরা আরো ডিসাইড করে নি তরমুজ চ্যালেঞ্জ ভিডিও করবো।
প্রচুর গরম, এই যে পাকা ফ্যান অফ।
আর হেলদি খেতেও তোমার আরো ভালো লাগবে, বাট ঠান্ডার সময় গরম খেতে ভালো লাগে যেরকম, আর গরমের সময় ঠান্ডা খেতে আরো ভালো লাগবে, আর তার জন্য নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ পুরো একদম প্লেট ভর্তি লাল লাল তরমুজ। তো আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিল দশ মিনিট মতো, তো আরো ভালো লাগবে খেতে, জাস্ট ওর জন্যে, ঠান্ডার জন্য তো ভালো লাগবে। গাইস কি বলবো, এখানে কে কটা খেতে পারে আমাদের এটা এর পেছনটা দেখে আমরা এটা হিসাব করব যে কে কটা বেশি খেয়েছে, খোলাটা দেখে।
ধরো পেছন মানে খোলাটা।
জাস্ট আমরা এবার শুরু করবো। আর বিচের জন্য তো তাড়াতাড়ি খেতে পারবোই না, তবুও
তো গাইজ ও ছোট নিয়ে নিয়েছে, ছোটটা আমাকে দাও, তুমি বড়টা নাও।
ছোট বড় বলে কিছু নেই, বাট এটা যখন বিচি থাকবে, বীজ থাকবে, তখন তো কিছু করার নেই। এটা বুঝতে পারছো গাইস এটা কি, এটা
তো গাইজ let's go, শুরু করা যাক চ্যালেঞ্জ ভিডিও। তো আমাদের কোনো টাইমার থাকবে না, কে তাড়াতাড়ি খেতে পারে।
Let's go. ওকে।
তো চলো শুরু করা যাক। মিষ্টি আছে না?
হুম, আর ফ্রিজে রাখা হয়েছে, আরো ভালো লাগছে খেতে।
আর গরমের সময় কার কার ভালো লাগে তরমুজ আমাদেরকে কমেন্ট করবে।
তোমরা তোমরা কি খাচ্ছ এখনো তরমুজ কেউ?
কেন আমি কেন বলতো এটা নিলাম, এটার মধ্যে কোনো বীজ নেই, তোমার ওটার বীজ অনেক। অর্ধেকটা কই?
মেন উদ্দেশ্য বীজের জন্য খাওয়া যাচ্ছে না
ক্যামেরাটার দিকে তাকাও।
তরমুজে, অ্যাকচুয়ালি বীজের ভাগটা প্রচন্ড পরিমাণে।
তোমার এখনো খাওয়া হয়নি এটা?
আরও খেতে হবে লাল অংশ।
তাহলে তো আমি জিতে যাবো মনে হচ্ছে এখন। আমার দু নম্বর চলছে, ওরা এক নম্বরেই চলছে। তো গাইস এই বীজের জন্য একটু
আমার তো একটা খতম হয়ে অলরেডি একটা শেষ হয়ে গেছে, তারপরে আমার দু নম্বরে চলছে, আর তোর দু নম্বর চালু হয়ে গেছে।
আমার কখন চালু হয়ে যাচ্ছে গাইস।
তো বীজ কটা তার আগে ফেলে নেবো, নাহলে আমি খুবই খেতে অসুবিধা হচ্ছে, যা বলে প্রকাশে বলে বোঝাতে পারবো না।
তরমুজটা কিন্তু খুব মিষ্টি, মধুর মতো মিষ্টি না? আগের তরমুজটা কিন্তু এত মিষ্টি ছিল না। কি ইশারা করছো? তোমার কথা বন্ধ হয়ে গেল নাকি?
তো বন্ধুরা দু নম্বর শেষ, দেখতে পাচ্ছি। টেন টেন হ্যালো,
কি
দেখো কোনটা বড় না ছোটা? গাইস আমি তিন নম্বরে চলে এসেছি, পা দিয়েছি অলরেডি।
কি আমার তো একটা এখনো শেষই হলো না দু নম্বরটা। গাইস তরমুজটা ঠিকই আছে, আস্তে খাও আস্তে। তরমুজটা ঠিকই আছে, বাট তরমুজটা যদি এই বীজ না থাকতো তাহলে ভালো হতো, তাড়াতাড়ি খাওয়া হতো। এই বীজ বেছে খাওয়াই মুশকিল।
তরমুজ গল্পটা বলবো না।
হুম,
হুম,
কত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, আমার তো খাওয়াই হয়নি।
আজকে খাবো, পেট ভরে তরমুজ খাবো।
রাত্রে তো ডিনার করবে না?
আজকে ডিনারটাই করে নি।
এখন কটা বাজে? সন্ধ্যে সাতটা।
হ্যাঁ গাইস, তোমরা ভাবে ইন্ডোটা একটা অন্য গেঞ্জি পরে করেছে, আবার অন্য গেঞ্জি। তো এটা ছিল ইন্ডোটা সকালবেলা নেওয়া হয়েছে অন্য গেঞ্জি পরে, আর এখন অন্য টি শার্ট পরেছে।
বাট লালে লাল চারিদিকে।
আমারও তিন নম্বর চলছে। গাইস এত গরম পড়েছে বলার বাইরে, এখন চুয়াল্লিশ ডিগ্রি চলছে। গরমে মানুষ অনেক কষ্ট পাচ্ছে। সবাই ঈশ্বরের কাছে প্রে করবে যাতে মানে ওয়েদারটা একটু চেঞ্জ হয়, একটু বৃষ্টি যেন হয়।
বিয়ে করা নিয়ে একটা কথা মনে পড়ে গেল।
হুম, বলে
তো দেখো গাইস, আমার তো তরমুজ কথা অলরেডি এখনো তরমুজ আছে আমার স্টকে। আবার আমরা প্লেটে নিয়ে নিয়েছি, আগে ছিল দশ পিস, আবারও আমরা চার পাঁচ পিস নিয়েছি। তো শুরু করা যাক।
এটা কম নেই, তিন কেজি ওজনের তরমুজ, সাড়ে তিন।
সাড়ে তিন কেজি ওজনে,
বাবা, আমার তো তিন নম্বর চলছে, ও চার নম্বর। তো আস্তে খাও, আস্তে খাও। গাইস এমন খাচ্ছে ওর গলায় আটকে যাচ্ছে।
বাট বীজের জন্য তাড়াতাড়ি খেতে পারা যাচ্ছে না।
গাইস আমাকে দিতে হবে।
যদি বীজগুলো খাওয়া যেত তাহলে খুব ভালো হতো।
হুম, খেয়ে নাও, পেটের মধ্যে গাছ হবে, তরমুজ গাছ।
হুম,
আস্তে। তোমার আরেকটা খোলা কোথায় গেল? চারটে খোলা তো, তুলে রাখো।
তিন নম্বর তো এটা
চার নম্বর।
লাস্ট পোর্শন চলছে দুজনকে,
গাইস ওর পাঁচ নম্বর, আমার চার নম্বর চলছে।
তো বীজের জন্য এগোতে পারছি না, দেখা যাক।
খাবে খাওয়াটা শুধু কথা বলবো, ক্যামেরার সামনে নিয়ে যাও। কি মিষ্টি। নাকি তরমুজের এই সাদা অংশটা রান্না করা হয় তরকারি, আমি শুনেছি।
বাট বাট আমি তো কোনোদিন খাইনি।
অনেক হয়, কিন্তু অনেককে ইউটিউবারদের রান্না করতে দেখেছি আমি,
আমাদের একদিন কর।
ভালো লাগবে না।
হুম,
তুমি কি সাদা খেয়ে নিচ্ছ না? হুম,
আদা অনুযায়ী না খাটা তুমি হেরে
আমি আমি হেরে যাই। যত তাড়াতাড়ি খাই তোমার থেকে তাড়াতাড়ি বেশি খাচ্ছি আমি, কিন্তু আমি হেরে গেছি।
তাই না, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট। এটাই পারতে আর কি নেবে। এই দেখতে পাচ্ছ তোমার প্লেট পুরো ফাঁকা করে দিয়েছি।
গাইজ এই যে চারটে আমি খেয়েছি, আর ও খেয়েছে পাঁচটা। এটা মিডিল সাইজে ছিল এটা। তো গাইজ এই যে আমাদের ফিনিশ হয়ে গেছে খাওয়া, তো ও জিতে গেছে, আমি হেরে গেছি। তো এটা বলেছিলাম কোনো পানিশমেন্ট না, এটা জাস্ট এমনি চ্যালেঞ্জ ভিডিও। ঠিক আছে, আমি হেরে গেছি। তো এটা বলেছিলাম কোনো পানিশমেন্ট না, এটা জাস্ট এমনি চ্যালেঞ্জ ভিডিও।
আর একবার প্যাঙ্গেজ তো করা যেত না,
তো আমি হেরে গেছি।
তাই চুমু খাই না কি করে।
তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে please like comment share R subscribe করে দিও চ্যানেলটাকে। আর এই গরমের মধ্যে কত কষ্ট করে মানুষ ভিডিও করছে যারা ইউটিউব ক্রিয়েটার, তাদেরকে প্লিজ সাপোর্ট করো, আমাদেরকেও সাপোর্ট করো একটু। তো বাই, গুড নাইট।